এই মোবাইলটার সমস্যা হলো চার্জ থাকতেও বন্ধ হয়ে যায়। আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট চার্জ আছে, তারপর মোবাইলটা বন্ধ হয়ে যায়। এখন দেখবো এটা ব্যাটারি চেঞ্জ না করে এই ব্যাটারি দিয়ে এটা কাজ করা যায় কিনা। এজন্য আমি সর্বপ্রথম মোবাইলটা খুলে নেব। আর আমাদের মোবাইলটা খোলার জন্য এই নখটা সবসময় বড় রাখতে হয়, বা এই নখটা, এই দুইটা নখ অনেক ইম্পর্টেন্ট, কারণ এই দুইটা নখ যদি আমাদের না থাকে তাহলে আমরা কাজ করতে পারবো না। আর খোলার সময় ফিঙ্গারটা অবশ্যই সাবধানে খোলা লাগে, কারণ হচ্ছে ফিঙ্গারটা ছিঁড়ে গেলেই শেষ। এটা হচ্ছে ব্যাটারি, আর এই ব্যাটারিটা কিন্তু ফোলে নাই, ব্যাটারিটা একদম ভালো রয়েছে। শুধু সমস্যা হচ্ছে যে চার্জ থাকাকালীনও মোবাইল বন্ধ হয়ে যায়। এই ব্যাটারিটা চেঞ্জ না করে এই ব্যাটারিটা দিয়ে আমরা মোবাইলটা ঠিক করে দিব। নাটগুলো আস্তে আস্তে সবগুলো খুলে নেব। আর অবশ্য সিমগুলো আমাদের সাবধানে রাখার আগে, কারণ সিম যদি হারিয়ে যায় তাহলে তার জরিমানা দেওয়া সম্ভব না। হয়তো মোবাইল কোনো ক্ষয়ক্ষতি হলে জরিমানা দেওয়া সম্ভব, কিন্তু এই সিমগুলো হারিয়ে গেলে জরিমানা দেওয়া সম্ভব না। সেজন্য এই সিমগুলো সাইডে রেখে দিলাম। নাট সবগুলো খোলা শেষ, এখন ফিঙ্গারটা খুলে নেব, তারপর ব্যাটারিটা সুন্দর করে খুলে নেব। যেহেতু ব্যাটারি নিচে কাগজ দেওয়া আছে সেজন্য এখানে থিনার বা কোনো জাতীয় ইউজ না করাই ভালো। এজন্য আমি কি কিছু ইউজ না করলাম, সরাসরি ব্যাটারিটা টান দিয়ে খুলে ফেললাম। যাই হোক, অবশেষে ব্যাটারিটা আমি খুলে ফেললাম। এখন ব্যাটারি খোলার পর এরকম হয়ে গেছে। অনেক কাস্টমার জিজ্ঞেস করে যে ভাই ব্যাটারি তো খোলার পর এই যে বেঁকা টাকা হয়ে গেছে, ব্যাটারি কি ফুলে গেল কিনা, ব্যাটারি কি সমস্যা হলো কিনা। সো এখন ব্যাটারি খুলতে গেলে এরকম হতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তারপর আমি এটা খুলে নেব, কারণ এখানে আমার মূলত কাজ করতে হবে। এটা যদি আমি না খুলে তাহলে কাজ করতে পারবো না, সেজন্য খুলে নেব। ওকে, খুলে নিলাম। এখন এই যে সমস্যাটা, ঠিক আছে, যে চার্জ থাকতেও বন্ধ হয়ে যায়, এই যে একটা কমন সমস্যা, এটা মূলত এই যে এটার কারণে হয়। এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মূল নষ্টের গোড়া। এটা যদি আপনি খুলে এটা শর্ট করে দেন তাহলে সমাধান হয়ে যাবে। যদি আইসিটা আপনি না খোলেন তারপরও সমস্যা নাই, সেক্ষেত্রে এই জায়গায় একটা যদি শর্ট করে দেন, জাম্পার করে দেন তাহলে হয়ে যাবে। সো এখন আমরা এটা খুলে নেব প্রথম হটগান দিয়ে। আমি এটা হটগান দিয়ে খুলে নেব। যাই হোক, অবশেষে এটা খুলে নিলাম। এই যে ছোট জিনিসটা দেখতে পাচ্ছেন, এই ছোট জিনিসটা এটা আমি ফেলে দিলাম। এখন এই যে গ্যাপটা আছে, এই গ্যাপ দুই জায়গায় আমি হচ্ছে তার জাম্পার করে দেব। আপনি যদি তার জাম্পার করেন তাহলে যে কোনো তার দিয়ে জাম্পার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো শুধু শর্ট করে দিলেই হবে, আর কিছু না। জাস্ট এই পর্যন্তই কাজ। যাদের এই সমস্যা তারা ব্যাটারি চেঞ্জ না করে এই আইসিটা চেঞ্জ করে শর্ট করে দিতে পারেন, তাহলে হয়তো আপনার সহজে সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কাজ শেষ। এখানে আমরা আইসিটা ফালিয়ে দিয়ে এখানে শর্ট করে দিচ্ছি। এখন যে আমাদের ব্যাটারি ট্যাপ আছে, এই ট্যাপটা দিয়ে এটা আমরা মুড়িয়ে নেব। আর আপনি যদি ট্যাপ নাও দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আমাদের কাজ সম্পূর্ণ শেষ। এখন আমরা এটা লাগিয়ে দেখব যে আমাদের কাজ সম্পূর্ণ হলো কিনা।
এই যে দেখতে পারতেছেন সম্পূর্ণ আমাদের মোবাইল ওকে। এখন আপনার হঠাৎ বন্ধ হবে না, প্লাস হচ্ছে চার্জ থাকতেও বন্ধ হবে না। চার্জ জিরো পার্সেন্ট যখন যাবে তখনই বন্ধ হবে, এছাড়া বন্ধ হবে না। সো যাদের এরকম সমস্যা তারা অল্পতে সমস্যা সমাধান করতে পারবেন এই ভিডিওটা দেখে।